আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamu Rana, welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক ইম্পর্টেন্ট, অনেক সুখবর নিয়ে আজকে আসছি আপনাদের কাছে। সো আজকের ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট দিব, যে কত তারিখের মেলের অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি, একটা আপডেট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে রিজেক্ট হওয়ার কী কী কারণ থাকে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর এই কারণগুলো যদি আপনাদের না থাকে তাহলে আপনাদের ভিসা পাওয়ার চান্স কতটুকু আছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর nulla osta কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে nulla osta উঠছে আর কত মিনিটের nulla ostaগুলো উঠছে, এ ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত আমি আপনাদের বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। সো প্রথমে আমি আপনাদের যে আপডেটটা দিব, যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট। সো আমি কিন্তু আপনাদের এর আগে অনেকবার বলছিলাম যে দেখেন একটু কিছুদিন ওয়েট করেন, আস্তে ধীরে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। এই যে একত্রিশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কিন্তু এখন হিউজ পরিমাণের মানুষ পাচ্ছে, তারপর এক তারিখের এগুলো কিন্তু হিউজ পরিমাণের মানুষ পাচ্ছে। এখন এক তারিখ দুই মানে আমি এতদিন কি বলছিলাম যে প্রথম একদম প্রথম শুরুতে আমি কি বলছিলাম যে একত্রিশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, মানে মার্চের একত্রিশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, আর এক তারিখেরগুলা কিছু সংখ্যক কম দিচ্ছে বা দিচ্ছে না বলেই চলে, এরকম কোনো আপডেট পাইনি। এটা কিন্তু আমি আপনাদের আগের ভিডিওতে বলছিলাম। দেন তারপরে কি বলছি যে একত্রিশ মার্চের যে নাইনটি ফাইভ পার্সেন্ট, বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্টের অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিয়ে দিছে, এখন আবার এক তারিখের ডেটগুলো তারা দিচ্ছে। সো এখানে আমি এটাও বলছিলাম যে দুই তারিখের ডেটগুলো মানে একদম সীমিত আপডেট, যে দুই তারিখের ডেটগুলো অনেক কম পাচ্ছি। সো এখন আবার এই এখন আমি আপনাদের একটা আপডেট নিয়ে আসলাম যে দুই তারিখের হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে। সো আমি আপনাদের কিন্তু একদম বিস্তারিত এ টু জেড বিস্তারিত বললাম আর কি। এখন দুই তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো হিউজ পরিমাণে দিচ্ছে, বাট তিন তারিখের কিছুদিন ওয়েট করেন, যেরকম তিন চার সপ্তাহ দুই তিন সপ্তাহ ওয়েট করেন, তিন তারিখের ডেটগুলো হিউজ পরিমাণে পাবেন। এখন দুই তারিখের ডেটগুলো অহরহ দিচ্ছে, মানে অ্যাভেলেবেল। আমি আমার পাশে কাছে চার পাঁচটা ভয়েস আছে, সেই ভয়েসগুলো আর শোনাইলাম না, মানে তারা বলছিল ভাই ভয়েসগুলো শোনাইতো না। সো ওই চার পাঁচটা ভয়েসের ভাই দুই তারিখের হিউজ পরিমাণের যে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে সেপ্টেম্বরের দিকে, কিছু মানুষ সেপ্টেম্বরের দিকে পাইছে। সো এখন যারা যারা টেনশন আছেন যে ভাই কত তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, এখন দুই তারিখের মেলের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে সেগুলো দিচ্ছে। আর যারা একত্রিশ তারিখে অ্যাপ্লাই করছেন মানে মেল করছেন তারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, আরও কিছুটা দিন ধৈর্য ধরেন, দশ পনেরো দিনের মধ্যে এসে পড়বে। আর এক তারিখের দি এক তারিখেরগুলো দিচ্ছে, দুই তারিখেরগুলো দিচ্ছে। আর একটা কথা কি ভাই, একত্রিশ তারিখ এত লেট হচ্ছে কেন? এত পরিমাণের লোক একত্রিশ তারিখে মেল করছে, সো সেইগুলো দিতে দিতে তাদের হিমশিম লেগে গেছে। তারপরে দেখেন যে এখন ক্রমাগতভাবে টাইমগুলো যাচ্ছে, এরকম একত্রিশ তারিখ চলে গেল মার্চের, এপ্রিলের এক তারিখ, এপ্রিলের দুই তারিখ, এপ্রিলের তিন তারিখ, এরকম করে যে দিনগুলো যাচ্ছে, এপ্রিলের এক তারিখে দুই তারিখে তিন তারিখে কিন্তু এরকম হিউজ পরিমাণের মানুষ মেল করে নাই। কথাগুলো বুঝেন, কারণ একত্রিশ তারিখে যে পরিমাণের মেলটা পড়ছে, মানে যে ধাপে মেল পড়ছে, যে ধরেন একটা কথা বলি যে একত্রিশ তারিখে ধরেন পাঁচশো মানুষের মেল পড়ছে, আমি উদাহরণ দিচ্ছি, একত্রিশ তারিখে পাঁচশো মানুষের মেল পড়ছে, মার্চের একত্রিশ তারিখ, তারপরে মার্চের এক তারিখ, মার্চের দুই তারিখ, মার্চের এক তারিখে ধরেন আড়াইশো মানুষের মেল পড়ছে, তারপরে মার্চের দুই তারিখে ধরেন দুইশো মানুষের মেল পড়ছে, পরে মার্চের তিন তারিখে ধরেন দেড়শো মানুষের মেল পড়ছে। মানে এরকমভাবে ক্রমাগতভাবে কমে আসছে। কমে আসার কারণটাকে একত্রিশ তারিখে কিন্তু হিউজ পরিমাণে মেল পড়ছে। তারপরে একত্রিশ তারিখে এগুলো তারা দিতে দিতে হিমশিম লাগছে। এখন দেখেন একত্রিশ তারিখের পর এক তারিখ আসছে, এক তারিখের পর এখন কিন্তু খুব দ্রুত খুব দ্রুত তারা দিচ্ছে। এখন এক তারিখের পর দুই তারিখে চলে আসছে। কথাগুলো কি ক্লিয়ার হয়েছেন যে একত্রিশ তারিখে এত ডেট পড়ার কারণে এই জিনিসটা এতদিন জ্যাম জামজটে আর কি আটকে ছিল। সো এখন এই জিনিসটাগুলো ক্লিয়ার হইতে পারছেন যে একত্রিশ তারিখে এত মানুষের ক্লিয়ার করার পর এক তারিখ দুই তারিখ এভাবে যাচ্ছে। এখন দুই আরেক সপ্তাহ দুই সপ্তাহের মতো ওয়েট করেন, যারা তিন তারিখে মেল করছিলেন এপ্রিলের, তারা খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। সো আমার কথাগুলো আপনারা আগে পুরোটা শোনার ট্রাই করবেন, তারপরে দেন হোয়াটসঅ্যাপে নক করেন বা কমেন্ট করবেন। আগে পুরো কথাগুলো শুনে থাকবেন, কারণ আমি বেশিরভাগ কমেন্টগুলো এগুলোই পাই, ভাই আমি মে মাসে অ্যাপ্লাই করছি বা জুন মাসে অ্যাপ্লাই করছি, আমার পাওয়ার কতটুকু চান্স আছে। দেখেন ভাই, যারা মে মাসে অ্যাপ্লাই করছেন বা জুন মাসে অ্যাপ্লাই করছেন তাদের এখন পর্যন্ত অ্যাবিলিটি এরকম আসেনি, কারণ এখন এপ্রিলের দুই তারিখ তিন তারিখগুলো আসে নাই। তিন তারিখ খুব কম, মানে হাজারে একটা আর কি, তিন তারিখে হাজারে একটা আপডেট পাইছি। সো সেই সব হাজারে একটা আপডেট আপনাদের জানানোর দরকার নেই, কারণ এইসব জানানোর কারণে আপনারা ডিপ্রেশনে চলে যাবেন, ভাই ওই তিন তারিখে পাইছি আমি কেন পাচ্ছি না। সো তিন তারিখে হাজারে একটা পাচ্ছি, হাজারে একটা। আর দুই তারিখে ভাই এরকম হইতেছে ভাই একশো পার্সেন্টের ভিতরে ষাট পার্সেন্ট মানুষ মনে করেন যে একশোটার মধ্যে ষাটটা মানুষের অ্যাপয়েন্টমেন্ট ডেট দুই তারিখে চলে আসছে। সো পার্সেন্টেজ হিসাবে বললাম না, কারণ পার্সেন্টেজ হিসাবে বললে আপনারা কথাগুলো অন্য অন্য কিছু অন্যদিকে বুঝবেন। সো পার্সেন্টেজ হিসাবে বললাম, মানে দুই তারিখের হিউজ পরিমাণ ডেট তারা দিচ্ছে। আর এখন চলে আসে যে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন আপনারা, পাওয়ার পর ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন বাট রিজেক্ট হইতেছেন। রিজেক্ট হওয়ার কারণগুলো কি কি, সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আর এই ধরনের কারণ যদি আপনাদের এখানে থাকে, সো আপনাদের আর এইসব কারণগুলো যদি আপনাদের এখানে না থাকে, মানে রিজেক্ট হওয়ার কারণগুলো যদি আপনাদের এখানে না থাকে, তো আপনাদের ভিসা পাওয়ার চান্স কতটুকু সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর আজকের ব্লগটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সো একটু মনোযোগ সহকারে যদি শুনেন কিছু বুঝতে পারবেন। দেখেন, প্রথমত যারা মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিছে, এক সপ্তাহ দুই সপ্তাহ বা দশ দিন পনেরো দিন এরকমের মধ্যে একটা ফিডব্যাক পেয়ে গেছে যেরকম রেডি ফর কালেকশন, এরকম একটা মেসেজ আসছে যে রেডি ফর কালেকশন। দেন তারা ভিএফএস গ্লোবালে গেছে, পাসপোর্টের কপি নিয়ে একটা ফাইল ধরাই দিচ্ছে, ফাইল ধরা দেওয়ার পর দেখছে কি রিজেক্ট। সব কিছু একটা সমাধান আছে। ধরেন আপনাকে রিজেক্ট করছে, রিজেক্ট করার পর কি কারণে রিজেক্ট করছে, এটা ফাইল তারা একটা পেপার দ্বারা আপনার ধরাই দিচ্ছে যে কি কারণে রিজেক্ট করছে। ওইখানে বেশিরভাগ রিজেক্টের সংখ্যা হচ্ছে রেবোগা। সো আমি একটা আপনাদের এখানে স্ক্রিনশট দিয়ে দিব, স্ক্রিনশট আমি অ্যারো করে দিব। সো এটা এই ফাইলটা আপনারা দেখবেন যে কী কারণে রিজেক্ট করছে। সো এরকম ভাই বেশিরভাগ সমস্যাটা হচ্ছে কি রেবোগা, মানে মালিক আপনার ভিসাগুলো প্রত্যাহার করে নিছে, রেবোগা করে নিচ্ছে। সো এই জন্য আপনার ভিসাগুলো মানে রিজেক্ট হচ্ছে। সো আগে কি সমস্যাটা ছিল, আপনারা চার পাঁচ মাস পর ছয় মাস পর আপনারা দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা দিচ্ছেন, দেন আপনারা তাদের বলতেছেন নুলস্তাগুলো অনলাইন করা নাই, এই একটা প্রবলেম ছিল।
এখন এই প্রবলেমটা সমাধান হয়ে গেছে। এখন নুলস্তাগুলো অনলাইন অনলাইন আছে, অনলাইন থাকলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, অনলাইন না থাকলে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না। কথাগুলো কিন্তু বুঝছেন। এখন আগেকার মতো প্রবলেম নাই যে নুলস্তাগুলো অনলাইন নেই রিটার্ন করে দিচ্ছে। এখন এই প্রবলেমটা হচ্ছে যে মালিক প্রত্যাহার করে নিচ্ছে। সো এইখানে আপনারা যদি দশ পনেরো দিন বা এক মাস সামথিং ধরেন, এক মাসের মধ্যে যদি কোনো ফিডব্যাক পাচ্ছেন না, মালিক প্রত্যাহার করছে না বা এরকম কোনো ফিডব্যাক পাচ্ছেন না, সো এখানে আপনাদের ভিসা হওয়ার চান্স কতটুকু, এটা সবার একটা কোশ্চেন থাকে। সো এখানে আমার কথাটুকু যদি আপনারা স্পষ্টভাবে মানে সুন্দরভাবে বোঝার ট্রাই করেন, অবশ্যই আপনারা আমার কথা অ্যান্সারটা পেয়ে গেছেন। আগে কি প্রবলেমটা ছিল যে নুলস্তা অনলাইন নাই, রিজেক্ট করে দিচ্ছে। এখন কি প্রবলেমটা হচ্ছে, নুলস্তা অনলাইন আছে, দেন বিদায় আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন। কথা এই দুটো টপিক একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই দুটো টপিক্সে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন। আমি ডিরেক্টলি বলতেছি না যে ভিসা পাওয়ার কতটুকু চান্স আছে, আমি জাস্ট বলে দিচ্ছি এতটুকুর ভিতরে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। সো আগে কি প্রবলেমটা ছিল, নুলস্তা অনলাইন ছিল না বিধায় প্রত্যাহার করে দিছে, সরি রিজেক্ট করে দিছে। আপনার নুলস্তা অনলাইন করা নাই, দেন অনলাইন করে আসেন, দেন আবার ভিএফএস গ্লোবালে জমা করেন। সো আগের প্রবলেম এটা ছিল, এখন প্রবলেম এটা নাই, কারণ এখন আপনার নুলস্তা যদি অনলাইন থাকে, নুলস্তা যদি অরিজিনাল থাকে, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছেন। সো এই প্রবলেমটা কিন্তু এখন সমাধান হয়ে গেছে। সো এখন কি প্রবলেমটা দাঁড়াইছে যে মালিক ভিসাটা মানে নুলস্তাটা প্রত্যাহার করছে, রিভোকা করে দিছে। দেন এখন যদি আপনার নিজে নিজে মানে শিওর থাকেন, ড্যাম শিওর থাকেন, বা আপনার দালাল যদি ড্যাম শিওর থাকেন না আমার মালিকের মালিকে ভিসাটা প্রত্যাহার করবে না বা মালিকের নুলস্তাটা প্রত্যাহার করবে না, কথা কিন্তু বুঝছেন। সো এখন যে প্রবলেমটা দাঁড়িয়েছে, ভিসা রিজেক্ট হওয়ার কারণটি হচ্ছে মালিক প্রত্যাহার করছে। আর আপনার দালাল যদি ড্যাম শিওর থাকে বা আপনি ড্যাম শিওর থাকেন যে আমার মালিকের নুলস্তা, মালিকের ডকুমেন্ট সব কিছু অরিজিনাল অথেন্টিক, মালিক এখান থেকে প্রত্যাহার করার কোনো চান্সই নাই, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স কতটুকু আছে? Ninety ninety nine percent visa পাওয়ার চান্স আছে। কারণ এখন যে প্রবলেমটা ইস্যুটা দাঁড়াইছে, রেভোকা করে দিচ্ছে, রেভোকা যদি না করে ভিসা পাওয়ার চান্স আছে। আগের যে প্রবলেমটা ছিল মালিকের যে অনলাইন করা নাই, সো ভিসা রিজেক্ট। এখন যে প্রবলেমটা রেভোকা, রেভোকা করে দিচ্ছে, মালিক প্রত্যাহার করে দিচ্ছে, ভিসা রিজেক্ট। সো মালিক যদি প্রত্যাহার না করে, ভিসা মালিক যদি ভিসা সব কিছু ঠিকঠাক রাখে, ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে, তো এখানে ভিসা রিজেক্ট হওয়ার কোনো চান্সই নাই, ভিসা পাবেন। সো আমার কথাটা কিন্তু সবার ক্লিয়ার হয়ে গেছে। সো এখন বলি নুলস্তার আপডেট, যে কোন কোন শর্তে কী পরিমাণে নুলস্তা উঠছে আর কি, সে ব্যাপারে একটু আপনাদের আপডেট দিই। যে এগ্রিকালচার দশটা দশ মিনিটে রোমে, রোমের আপডেট পাইছি দশটা দশ মিনিটে। স্পন্সর মানে রোমেরই নয় নয়টা চল্লিশ মিনিট লাস্ট আপডেট, নয়টার থেকে নয়টা চল্লিশ মিনিট লাস্ট আপডেট। ডোমেস্টিকে বারোটা তিরিশ মিনিট রোম শহরের। তারপরে বাড়ি শহরের, বাড়ি শহরের আপডেট পাইছি নয়টা চল্লিশ মিনিট এগ্রিকালচারে, আর দশটা বিশ মিনিট স্পন্সারে। আর এটা কি ভালজেনো, ভালজেনো শহরে এগ্রিকালচার নয়টা চল্লিশ মিনিটে ডোমেস্টিক আপডেট পাইছি, নয়টা তিরিশ মিনিট স্পন্সর আপডেট পাইছি। আর এগ্রিকালচার এগ্রিকালচারের আপডেট পাইছি নয়টা চল্লিশ মিনিট সামথিং এরকম। কাসেরটা, তারপর আছে নাপোলি, ভেনিস, কাসেনজা, এইসব শহর থেকে কিছু আপডেট পাইছি। এখানে অনেক মানুষের একটা কোশ্চেন থাকে, ভাই নুলস থেকে ওঠা শেষ হয়ে গেছে? ভাই নুলস্তা ওঠা মোটামুটি শেষ হয়ে গেছে, বাট কোনো পেপত্তরাই বা কোনো মানে ইতালি সরকার এরকমভাবে ডিক্লেয়ার দেয় না যে হান্ড্রেড পার্সেন্ট নুলস্তা উঠে যাবে। সো একটা কথা বলি ভাই, যাদের যাদের এখন পর্যন্ত নুলস্তা উঠে নাই তারা এতটুকু মানে ইসে থাকেন, শিওর থাকেন যে এখন পর্যন্ত নুলস্তা ওরকম স্পিডভাবে উঠতেছে না। সো নেক্সট একটা ফ্লুসি আপডেট আসবে, সে ফ্লুসিতে অ্যাপ্লাই করা ট্রাই করেন। আর দ্বিতীয়ত যেটা আছে, আবার যদি যে এই মার্চের দিকে যে একটা দুই হাজার চব্বিশ একটা ডিক্লেয়ার ডিক্লেয়ার দিচ্ছিল, সেখানে আবার কিছু ধরনের সংখ্যক বাড়াবে বা একটা কোঠা দিবে আর কি, যে বর্ধিত কোঠা দিবে। সো সেইখানে কোঠাতে যদি ওঠার চান্স থাকে থাকলো, না থাকলে ভাই নেক্সট একটা ফ্লুসিতে দিবে দুই হাজার পঁচিশে, সে সেই জন্য একটা প্রিপারেশন নেন, প্রস্তুত প্রস্তুত হন। বাট এখন যে নুলস্তাটা প্রায় শেষ পর্যায়ে আর কি, সো এখন এরকম হিউজ পরিমাণে আপনাদের ওঠার কোনো চান্স নাই, আমার যতটুকু একদম নিজের থেকে আমি আপনাদের এই জিনিসটা জানালাম। সো এখন এইসব ধরনের কোনো চান্স নাই, সো এইসব চিন্তা আপনি এখন করেন না, দুই হাজার পঁচিশের জন্য রেডি হন। আর যেটা বর্ধিত কোঠা আছে সেখানে যদি আপনাদের নসিব ভালো থাকে যদি উঠবে, না উঠলে কিছু করার নেই। বাট দুই হাজার পঁচিশের জন্য রেডি হওয়ার জন্য একটা বেস্ট সাজেশন আমি আপনাদের দিতে পারি। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।